সালাম আলাইকুম। আজকে আমরা নিয়ে আসি হোন্ডা ভেজেল 2014 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, হাইব্রিড, অসাধারণ একটা গাড়ি। আপনারা জেড প্যাকেজের গাড়ি, জেড প্যাকেজ, এই যে টিপট্রনিক গিয়ার সহকারে একদম জেড প্যাকেজের গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। এই যে দেখেন, কোনো খোলা কাটা মাইট দেন। এই যে অরিজিনাল একটা যে স্টিকার থাকে, এই যে দেখেন অরিজিনাল স্টিকারটা পর্যন্ত আছে। এই যে ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, একেবারে ফ্রেশ। এবার দেখাবো ব্যাকলাইট, 100% অরিজিনাল ব্যাকলাইট গাড়ির সাথে, 100% অরিজিনাল গ্লাস পিছনে। এবার দেখাবো আমরা ব্যাকডালাটা, দেখেন এই যে একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো খোলা কাটা মাধ্যম নেই। এই যে অসাধারণ একটা ভেজেল গাড়ি। এটার দাম চাচ্ছি মাত্র 16,50,000 টাকা।